আসসালামু আলাইকুম অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবার দেখেন এই যে অনেক নতুন নতুন চাদর আমাদের স্টকে অ্যাড হয়েছে এগুলো আমরা রাখা আছে তো এখনো মানে সময় পাইনি দেখানোর মত ভিডিও করতে পারি নাই দেখেন এখানে অনেকগুলো কালেকশন আছে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমি খুলে দেখাতে পারবো সমস্যা নেই আজকের ভিডিওতে কি কি চাদর দেখাবো দেখাবো কিছু মাল নিয়ে আসছি এক্সক্লুসিভ মানে ডিজিটাল প্রিন্টে হোম টেক্সের দামের মধ্যে হ্যাঁ হাই কোয়ালিটি অনেকেই বলে যে ভাই সর্বোচ্চ দামি কোনগুলো আছে তো ক্লাস আছে যাই এগুলো হচ্ছে যেগুলো যেগুলো দেখেন সবগুলো হচ্ছে হ্যাঁ ক্লাসিক হোম পেসার আছে পার্টিটা আছে যেটা ব্র্যান্ডের হয় এটা আমি অনেক সুন্দর আপনি চারটা বেলা আছে এগুলো দেখাচ্ছি দেখে নিন এটা হচ্ছে ভাই ক্লাসিক্যাল এই দেখেন দেখেন এটা অনেক সুন্দর এটা হচ্ছে চেকের ভিতরে অনবর প্রিন্ট

খুবই সুন্দর এগুলো হোম ট্যাক্স এর কাপড় না হোম ট্যাক্স আর পাখিজা হোম ট্যাক্স ডিজিটাল প্রিন্ট এর পাখিজা ঠিক আছে একেবারে নতুন প্রিন্ট সবগুলাই বেড়ে বিশাইলে বেডটা রাজকীয় স্টাইল হয়ে যাবে

একই প্রাইজ নেই ভুলুমুর মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট মাত্র পাঁচশো টাকা গজ দুই কভার চাদর দুই হাজার টাকা কোলবালিশো তেইশশো টাকা এই যে আরেকটা খুব সুন্দর একেবারে নতুন প্রিন্ট সবগুলো আজকে যা দেখা যায় সবগুলোই বাস্তবে আরো সুন্দর মোবাইলে কেমন সুন্দর মাত্র পাঁচশো টাকা গজ

সবগুলো আজকে সেম প্রাইস দুই কাবার চাদর দুই হাজার টাকা কোলবালিশ তেইশশো টাকা মাত্র তেইশশো টাকা দুই কাবার চাদর দুই হাজার টাকা কোলবালিশ তেইশো টাকা ঠিক আছে সবগুলাই ডিজিটাল প্রিন্টের এই আর একটা গ্রে কালার মধ্যে খুবই সুন্দর খুলেন সবই খুলবেন যা আছে সবই খুলেন আজকে পাখিজার ডিজিটাল প্রিন্টের

দুই কাবার চাদর দুই হাজার টাকা কলবাড়ির সহ তেইশশো টাকা বাদ বাকি আরো যদি কাবার নিতে চায় ওই হিসাবে দাম বাড়বে ঠিক আছে গাছ পাঁচশো টাকা ঠিক আছে পুরো বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে আর আমাদের দোকানে ঠিকানা হলো উত্তরের চোদ্দ নম্বর সেক্টর গাউশালাজম নিউ রোড সিঙ্গারে মোড়ের পাশে ঠিক আছে এই সব ফোন নাম্বারে কল দিলেই হবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ দেওয়া আছে যোগাযোগ করবেন আল্লাহ হাফেজ